আজকে তৈরি করে দেখাবো আমাদের প্রত্যেকটা বাঙালির ভীষণ পছন্দের এবং শীতকালের একটা স্পেশাল রেসিপি, যেটা হলো নলেন গুড়ের পায়েস বা খেজুরের Payesh Recipe. এই পায়েসটা আমাদের সকলের ঘরেই হয়ে থাকে আর বানানোটা খুবই সহজ। তবে যারা প্রথমবারের জন্য এই পায়েস তৈরি করতে যাচ্ছেন, আমার এই রেসিপিটা ফলো করে বানালে কথা দিচ্ছি খেতে কিন্তু দুর্দান্ত হবে। একদম পারফেক্ট পরিমাপ সহ আজকের এই রেসিপিটা নিয়ে এসেছি। আশা করব সকলেই খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা ঝটপট করে দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। নতুন একটা পর্ব দেখার জন্য সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নলেন গুড়ের বা খেজুরের গুড়ের Payesh Recipe. Payesh তৈরি করার জন্য কিন্তু পরিমাপটা একদম সঠিক থাকলে খুব সুন্দর পায়েস খেতে লাগে। এর জন্য প্রথমেই আমি একটা বাটিতে 3 মুঠো চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি গোবিন্দভোগ চালটা ব্যবহার করছি। তো 3 মুঠো চাল আমি নিয়ে নিলাম। তো এই চালটা প্রথমে অল্প একটু ধুয়ে নেব। আর এই 3 মুঠো চালের জন্য কিন্তু আমি আজকে 1.5 লিটার দুধ ব্যবহার করব। 1 মুঠো চালের জন্য 500 দুধ হিসাবে 3 মুঠো চালের জন্য 1.5 লিটার দুধ আমি আজ ব্যবহার করব। তো চালটা একটু ধুয়ে নিয়ে আমি একটু ঘি মাখিয়ে দিলাম। ঘি মাখিয়ে এবার এটাই সাইডে রেখে দেব। অন্যদিকে আমি গ্যাস অন করে গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। প্রথমে একটু কাজু বাদামগুলো একটু ভেজে নেব। কাজু বাদামগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিশমিশ। তো কাজু আর কিশমিশটা একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এখানে কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি 1.5 লিটার পরিমাপ লিকুইড দুধ। অবশ্যই এখানে কিন্তু আমি ফুল ক্রিম দুধটা ইউজ করেছি। পায়েসের জন্য কিন্তু ফুল ক্রিম দুধ ইউজ করলে তবেই কিন্তু খেতে সবথেকে সুন্দর খেতে হয়। তো দুধটা এবার আমি একটু ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধটা আমার এখানে ফুটে গিয়েছে। তো দুধটা ফুটে যাওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে এলাচ। তো এলাচের মুখটা কিন্তু অবশ্যই একটু ফাটিয়ে নিয়েছি। এলাচ দিলে কিন্তু পায়েসের মধ্যে একটা সুগন্ধ আসে সুন্দর, আর ভালোও লাগে খেতে। তো এইবার কিন্তু দুধটা 10 মিনিট একটু জাল করে নেব।
তো দুধটা আমি 10 মিনিট জাল করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি ঘি মাখা চাল। তো ঘি মাখা গোবিন্দভোগ চালটা দেওয়ার পর আমি কিন্তু একটু নেড়ে দিচ্ছি যাতে চালটা নিচে বসে না যায়। এইবার পায়েসটা হতে দিতে হবে। আর চালটা দেওয়ার পর একদম লো ফ্লেমে পায়েসটা তৈরি করে নিতে হবে। তো এইবার আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ, ভেজে রাখা কাজু কিশমিশ। কাজু কিশমিশটা এই সময় দিলে কী হবে, একবারে ভাতের সাথে কিন্তু ওটা সমানভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো এইবার অবশ্যই একটু টাইম নিয়ে, 10 মিনিট টাইম নিয়ে পায়েসটা করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এই সময় মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে দুধটা নিচে বসে না যায়। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো তারপরে দেখে নিতে হবে যে ভাতটা পুরোপুরি হয়েছে কি না। তো এইভাবে একটা ভাত নিয়ে প্রেস করলেই বুঝতে হবে হয়েছে কি না। যদি গলে যায় তার মানে হচ্ছে পারফেক্ট ভাতটা রেডি হয়ে গিয়েছে পায়েসের জন্য। তো এইবার আমি দিয়ে দিচ্ছি এখানে 250 গ্রাম খেজুরের গুড়। তো গুড়টা যখন দেওয়া হবে অবশ্যই কিন্তু এখানে গ্যাসটা অফ করে দিতে হবে। আর মিডিলে আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, তো যে কারণে আমি আবার ইন্ডাকশানে শিফট করেছি। তো অবশ্যই এই সময় আমি কিন্তু অফ রেখেছি। অফ রেখে গুড়টা দিয়ে গুড়টা কিন্তু ভালোভাবে গলিয়ে নিচ্ছি। তো গুড়টা আমার ভালোভাবে গলে গিয়েছে। তো এইবার আমি ইন্ডাকশানটা কিন্তু অন করে দিয়েছি। তো গুড়টা গলে যাওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ জাল করার দরকার নেই, একটু ফুটিয়ে নিলেই কিন্তু Payesh রেডি হয়ে যাবে। তারপরেও কিন্তু একটু টাইম ধরে একটু জাল করে নিতে হবে যাতে ভাতটা একটু গলে গলে যায়, কারণ পায়েসে ভাতটা কিন্তু একটু গলে গলে গেলে তবেই কিন্তু খেতে ভালো লাগে। ঠিক একইভাবে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, 7 থেকে 8 মিনিট জাল করে নিয়েছি, নিয়ে আমি অফ করে দিলাম। তো আজকে কিন্তু Payesh আমার একদম পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। আর এই দুধটা কিন্তু পায়েসটা যখন ঠান্ডা হবে আরও কিন্তু একটু দুধটা বসে যাবে। দেখতেই পাচ্ছেন আজকে তৈরি হয়ে গেল নলেন গুড়ের বা খেজুরি গুড়ের Payesh. দেখতেই পাচ্ছেন এটা যতটা দেখতে সুন্দর হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু।
ঠিক একইভাবে আপনারাও কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। একদম সঠিক পরিমাপ সমেত কিন্তু আজ আমি শেয়ার করলাম এই Payesh রেসিপিটা। আর Payesh কিন্তু সবসময় ফুল ক্রিম দুধ হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো আজকের এই খেজুর গুড়ের Payesh রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।